আবু হোরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ধনী ছিলেন আর কি অবস্থায় ছিলেন? ইসলামের প্রথম যুগে তিনি এত দরিদ্র ছিলেন যা মানুষ তাকে মৃগী রোগী মনে করত। ক্ষুধার তাড়নায় মসজিদের বারান্দায় তিনি পড়ে থাকতেন উপুড় হয়ে, মানুষ তার উপরে পাড়া দিয়া দিয়া যাইত, তাকে মানুষ মনে করতো যে মৃগী রোগ হয়েছে। তারপরও মানুষের কাছে হাত পাতেন, পাচ্ছেন? মসজিদে এসে বলছেন, ভাই আমার দোস্ত বুজুর্গ। তাহলে তিনি আসলে মৃগী রোগী ছিলেন না, ক্ষুধার তাড়নায় সোজা হইয়া দাঁড়াইতে পারতেছিলেন না খাবারের অভাবে। এখন কি আমাদের এই অভাবটা আছে? আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ। আমরা কি তিন বেলা খাইয়া পড়া বাঁচতেছি? আগে কত গরিব ছিল দেখতাম, রমজান মাসে যখন খাইতে বসছেন, ইফতার করতে বসছেন, তখনও এর আগ মুহূর্তে মানুষ আসতো কি দুইটা পেঁয়াজু দেন, দুইটা ইফতারি দেন। এখন তো এটা দেখাই যায়।